কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অথচ মোহনীয় স্থানগুলো একটি কোথায়? বিশাল পাথুরে প্রান্তর, অনন্ত শূন্যতা, উত্তপ্ত দিনের তাপ আর হাড় কাঁপানো রাতের শীত, সবকিছুকে ধারণ করে আছে পূর্ব এশিয়ার বিস্ময়কর এক মরুভূমি, যার নাম গোবি মরুভূমি। এটি শুধু একটি মরুভূমি নয়, বরং এক বিশাল ভূগোলের মহাকাব্য। আয়তনে এটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মরুভূমি, যার বিস্তার প্রায় তেরো লাখ বর্গ কিলোমিটার জুড়ে। মঙ্গোলিয়া ও চীনের উত্তরে এক অভূতপূর্ব ভূপ্রকৃতি তৈরি করেছে। কিন্তু মজার ব্যাপার হলো, গোবি মরুভূমিকে আমরা অনেকেই কেবল বালুর রাজ্য হিসেবে ভাবি, অথচ বাস্তবে এর বেশিরভাগ অঞ্চল বালুময় নয়, বরং এখানে রয়েছে অগণিত শুষ্ক পাহাড়, পাথরের প্রান্তর, শুকিয়ে যাওয়া নদী, তলদেশ আর অরণ্যবিহীন প্রান্তর। তাই এই মরুভূমি অনেক দিক থেকেই আলাদা। প্রকৃতির আশ্চর্য খেলা এখানে সর্বত্র। শীতকালে যেখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস চল্লিশ ডিগ্রিতে, ঠিক সেইখানে গ্রীষ্মকালে সূর্যের তাপে পারদ ছুঁয়ে ফেলে পঞ্চাশ ডিগ্রি। দিনে ও রাতের তাপমাত্রা পার্থক্য এতটাই মারাত্মক যে এক মুহূর্তে ঘাম ঝরানো গরম, আর এক মুহূর্তে হাড় কাঁপানো শীত। প্রবল ধুলোঝড় আর বাতাসে শ্বাস নিতে কষ্ট হয়, অথচ সেই কষ্টই এই মরুভূমিকে দিয়েছে এক অদ্ভুত রহস্যময় সৌন্দর্য। এই বিশাল প্রান্তরকে বলা হয় বৃষ্টি ছায়া মরুভূমি, কারণ কাছেই দাঁড়িয়ে আছে হিমালয়ের বিশাল প্রাচীর, যা বৃষ্টির মেঘকে আটকায়। ফলে গোবি মরুভূমি যেন প্রকৃতির এক শুষ্ক দুর্গ, যেখানে বৃষ্টি খুবই বিরল। তাহলে কিভাবে এই কঠিন পরিবেশে প্রাণীরা টিকে থাকে? কেন গোবি মরুভূমিকে বলা হয় সমুদ্রের শুকনো তলদেশ? আর কিভাবে এই মরুভূমি হয়ে উঠেছিল প্রাচীন সিল্ক রোডের সবচেয়ে ভয়ঙ্কর অথচ গুরুত্বপূর্ণ পথ? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই বিস্ময়কর গোবি মরুভূমি, যেখানে প্রতিটি শিলাখণ্ড, প্রতিটি বালুকণা আর প্রতিটি ধুলোঝড় বহন করে ইতিহাস, রহস্য আর রোমাঞ্চক অজানা গল্প। চলুন দেরি না করে শুরু করা যাক। গোবি মরুভূমি হল পূর্ব এশিয়ার অবস্থিত একটি মরুভূমি, যা আয়তনে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। এর আয়তন প্রায় তেরো লাখ বর্গ কিলোমিটার, যা উত্তর চীন এবং দক্ষিণ মঙ্গোলিয়ার বিশাল অংশ জুড়ে বিস্তৃত। এই মরুভূমির তাপমাত্রা শীতকালে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে গ্রীষ্মকালে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। গোবি মরুভূমি বেশিরভাগ জায়গা বালুময় নয়, এর বেশিরভাগ অঞ্চল খালি পাথর এবং পাহাড় দিয়ে তৈরি। তাই এখানে তেমন উদ্ভিদ জন্মে না এবং জনবসতিও খুবই কম। এছাড়াও গোবি মরুভূমিকে বৃষ্টি ছায়া মরুভূমি বলা হয়, কারণ মরুভূমির কাছে হিমালয় পর্বতমালার অবস্থান।
এই মরুভূমিতে আসা সমস্ত মেঘ বা বৃষ্টির আবহাওয়া বন্ধ করে দেয়, ফলে এই মরুভূমিতে বৃষ্টিপাত হয় না বললেই চলে। তবে মরুভূমি হলেও এটি বিরল প্রাণী তুষার চিতা এবং ব্যাকটেরিয়ান উটের জন্য বিখ্যাত। মঙ্গোলীয় ভাষায় গোবি বলতে বোঝায় জল বা জঞ্জাল ছাড়াই জমি। এই মরুভূমিটি প্রায় এক দশমিক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তন সহ এশিয়ার বৃহত্তম গোবি এবং এটি প্রাচীনকালে ডাকা হচ্ছিল সোমো মরুভূমি। তিয়ানশান ও আলতাইয়ের পর্বতমালা থেকে উত্তর চীন মালভূমি উপকূল পর্যন্ত প্রসারিত হয়েছিল। উত্তরে সাবলীলভাবে সীমাহীন মঙ্গোলীয় উপত্যকায় প্রবেশ করিয়ে দক্ষিণে নদীর উপত্যকায় প্রবেশ করেছিল। গোবি মরুভূমিতে খুব কঠোর জলবায়ু রয়েছে, যা কয়েক মিলিয়ন বছর ধরে পরিবর্তিত হয়নি। গোবি সমুদ্র থেকে প্রায় নয়শো থেকে দেড় হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এখানে গ্রীষ্মের তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি উপরে উঠে যায় এবং শীতে এটি চল্লিশের চেয়ে কমতে পারে। এই ধরনের তাপমাত্রা ছাড়াও প্রবল ঠান্ডা বাতাস, বালি এবং ধূলিঝড় মরুভূমিতে বিরল নয়। দিন ও রাতের মধ্যে তাপমাত্রা হ্রাস পঁয়ত্রিশ ডিগ্রি পৌঁছাতে পারে। আশ্চর্যজনকভাবে এই মরুভূমিতে দুইশো মিলিমিটার পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত রয়েছে। বেশিরভাগ বৃষ্টিপাত মে থেকে সেপ্টেম্বরের মধ্যে হয়ে থাকে। শীতকালে দক্ষিণ সাইবেরিয়া পর্বতমালা থেকে প্রচুর তুষারপাত হয়, যা মাটি গলে আর্দ্র করে তোলে। মরুভূমির দক্ষিণ অঞ্চলে প্রশান্ত মহাসাগর থেকে আগত বর্ষার জন্য জলবায়ু বেশি আর্দ্র। গোবি তার উদ্ভিদের মধ্যে বৈচিত্র্যময়। মরুভূমির সবচেয়ে সাধারণ গাছপালা হল সাকসোল, একটি গুল্ম বা ছোট গাছ যার অনেকগুলি কুটিল শাখা রয়েছে। এটি বিশ্বের অন্যতম সেরা জ্বালানি হিসেবে বিবেচিত হয়। করাগানা পাঁচ মিটার উঁচুতে একটি ঝোপঝাড়। পূর্বে এই ঝোপঝাড়টির ছাল থেকে পেইন্ট পাওয়া যেত, এখন তার একটি অলংকারিক গাছ হিসেবে ব্যবহৃত হয়। গ্রামীণ শেখ তামারস্কের অপর নাম চিরসবুজ ঝোপঝাড় বা ছোট গাছ। এটি মূলত নদীর ধারে বেড়ে ওঠে এবং এটি গভীর বালির ঢিলাতে পাওয়া যায়। দক্ষিণ মরুভূমিতে যাওয়ার সাথে সাথে গাছপালা আরও ছোট হয়ে যায়। লাইকেন, ছোট গুল্ম এবং অন্যান্য নিম্নবর্ধমান গাছপালা জয় করতে শুরু হয়। দক্ষিণ অঞ্চলীয় অঞ্চলের বিশিষ্ট প্রতিনিধিরা হলেন রেওবার্ব, অ্যাস্ট্রোগোলাস, সল্টপেটার, থার্মোসিস এবং অন্যান্য। গোবি মরুভূমি প্রাণীজগতের উজ্জ্বল প্রতিনিধি হলেন ব্যাকট্রিয়ান উট। ব্যাকট্রিয়ান উট মোটা উলের দ্বারা পৃথক করা হয়, যা সারা বিশ্বের অত্যন্ত মূল্যবান। প্রাণীজগতে দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় প্রতিনিধি হল প্রজেভালস্কি ঘোড়া। এটি মরুভূমির কঠোর পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে। গোবি মরুভূমির প্রাণীজগতের সবচেয়ে আশ্চর্য প্রতিনিধি হলেন মাজালাই Gobi brown bear. Big Gobi রিজার্ভের দক্ষিণ মাজালার আবাসস্থল। এই ভাল্লুকটি রেড বুকে তালিকাভুক্ত এবং রাষ্ট্র সুরক্ষার অধীনে রয়েছে। যেহেতু বিশ্বের প্রায় তিরিশটি রয়েছে।
গোবি মরুভূমির মধ্যে ইউরোপ এবং উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রায় একই অক্ষাংশে অবস্থিত। মরুভূমি দুটি দেশকে প্রভাবিত করে, মঙ্গোলিয়ার দক্ষিণ অংশ এবং চীনের উত্তর পশ্চিম অংশে। এটি প্রায় আটশো কিলোমিটার প্রশস্ত এবং এক দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ প্রসারিত। মরুভূমিটি সত্যি বৈচিত্র্যময়। এগুলি হলো বালির টিলা, শুকনো পর্বত, পাথরের স্টেপস, স্যাক্সোল বন, পাথরের পাহাড়, নদীর বিছানা বহু বছর ধরে শুকিয়ে আছে। চীনেরা এই মরুভূমিটিকে খান খল বা শুকনো সমুদ্র বলে আখ্যায়িত করে, যা আংশিক সত্য। সর্বোপরি একসময় গোবি মরুভূমি অঞ্চলটি ছিল প্রাচীন টেসিস সমুদ্র তলদেশে। গোবির ক্ষেত্রফল স্পেন, ফ্রান্স এবং জার্মানির মোট ক্ষেত্রের সমান। আকর্ষণীয় সত্যটি লক্ষ্য করার মতো বিষয় যে প্ল্যানেট গ্রহে সমস্ত ডাইনোসর পাওয়া গিয়েছিল গোবিতে। যে কোনো মরুভূমির মতো সময়ের সাথে সাথে গোবিও এর ক্ষেত্রফল বাড়িয়ে দেয়। গোবি মরুভূমি শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, বরং বিজ্ঞানের কাছে এটি হলো অমূল্য ভাণ্ডার। ভূতত্ত্ববিদ এবং প্রত্নতত্ত্ববিদ একে বলেন ডাইনোসরের খনি, কারণ পৃথিবীর আবিষ্কৃত বহু গুরুত্বপূর্ণ ডাইনোসরের জীবাশ্ম প্রথম খুঁজে পাওয়া গিয়েছিল এখানেই। উনিশশো বিশের দশকে আমেরিকান অভিযাত্রী রয় চ্যাপলান অ্যান্ড্রুজ নেতৃত্বাধীন একটি বৈজ্ঞানিক দল গোবিতে অভিযান চালায়। সেই অভিযানে তারা প্রথমবারের মতো ডাইনোসরের ডিমের জীবাশ্ম আবিষ্কার করেন। এটি ছিল মানব ইতিহাসের এক অভূতপূর্ণ আবিষ্কার, কারণ এর আগে বিজ্ঞানীরা কেবল ডাইনোসরের কঙ্কাল পেয়েছিলেন, কিন্তু ডিম কখনো খুঁজে পাননি। গভীর বালুর নিচে শত শত কোটি বছর পুরনো এই জীবাশ্ম পৃথিবীর বিবর্তনের ইতিহাসকে আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করতে সাহায্য করে। আজকের দিনে গোবি মরুভূমি একটি ভৌগোলিক স্থান নয়, বরং পর্যটক, বিজ্ঞানী আর অভিযাত্রীদের কাছে এক বিশাল আকর্ষণ। বিরল প্রাণী, জীবাশ্ম, কঠিন জলবায়ু এবং ঐতিহাসিক গুরুত্ব মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম রহস্যময় মরুভূমি। গোবি মরুভূমি যেন প্রকৃতির এক আশ্চর্য কাব্য, যেখানে রয়েছে শূন্যতার সৌন্দর্য, কঠোরতার ভেতরে জীবনের লড়াই আর ইতিহাসের এক অমূল্য ভাণ্ডার। এখানকার প্রতিটি ধুলোঝড়, প্রতিটি পাথর, প্রতিটি উটের পদচিহ্ন আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী শুধু সৌন্দর্যের নয়, বেঁচে থাকার সংগ্রামের এক বিশাল পাঠশালা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।